কিন্তু ভাজা দেখাচ্ছে।
বন্ধ করি।
সব।
নমস্কার, কেমন আছে সবাই? আজকের আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নরম তুলতুলে সফট নান কীভাবে বানাবে তোমরা। তো ভিডিওটা দেখো মন দিয়ে, স্কিপ করো না, ভিডিওটা দেখে যেও। খুব ভালো একটা রান্নার রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি 3 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, আর ওখানে নুন পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি, আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম 3 চামচ মতো টক দই। এখানে টক দইটা আমি কোনো রকম ইস্ট ছাড়াই তৈরি করে দেখাবো। তা ইস্টের বদলে আমরা এখানে টক দই ব্যবহার করলাম। আর 3 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর আমি ওখানে খাওয়ার সোডাটা একসঙ্গেই মাখিয়ে নেবো। খাওয়ার সোডাটাই মানে দিতে ওখানে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আমি খাওয়ার সোডাটা পরে অ্যাড করে দেবো, এই এখনই মানে পরে অ্যাড করে দিচ্ছি। আর তারপরে ওটা অ্যাড করে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব আবার। তারপর মাখিয়ে নিয়ে ভালোভাবে এমনি নর্মাল ওয়াটার দেবো, দিয়ে সফটভাবে মাখিয়ে নেবো। কোনো গরম জল দেবো না, ঠান্ডা মানে এমনি নর্মাল যেমন থাকে ওই জল দিয়ে মাখিয়ে নেবো। নিয়ে তেল দিয়ে আমি ওটাকে 5 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো তখন আমার ফ্লিপকার্ট থেকে একটা বোতল অর্ডার করেছিলাম, ওটা চলে এসছে। তো আমি ওটা তোমাদেরকে ভাবলাম রিভিউ করে দেখিয়ে দিই। তা রিভিউ করলাম, কিন্তু রিভিউটা পুরোপুরি করতে পারলাম না, কারণ বোতলটা খারাপ এসেছিলো, ওই জন্য আমি আর ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। বোতলটা খুব একটা ভালো আসেনি, বোতলের ছিপির ওখানে কি একটা খোলা ছিল বলে ওই জন্য আমরা বোতলটা নিলাম না, রিটার্ন করে দিয়েছি। তা ওই জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউয়ের ভিডিওটা করতে পারলাম না। আরেকটা জিনিস এসেছিলো।
তো 5 ঘন্টা পরে আমি চলে এসেছি। আর ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য, যেহেতু ফ্রিজে ছিল তো তাই একটু শক্ত হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি বার করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমি একে একে নানগুলোকে বেলে নিলাম, নিয়ে তেলে দিয়ে দিয়েছি। আমি নানের সঙ্গে আমি একটা চানা মশলাও করেছিলাম। তোমরা যদি চানা মশলার ভিডিও চাও তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে করে দেখিয়ে দেবো। দেখেছো তো নানটাকে কত সুন্দর ফুলেছিল। তো আমি দেখতে দেখতে আরেকটাও দিয়ে দিয়েছি। এইভাবে আমি একে একে নানগুলোকে ভেজে নিলাম। আর নানগুলো কতটা সফট হয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। নানগুলো এতটা সফট হয়েছে আমি নিজেও ভাবতাম, এটা খুব গরম ছিল ওই জন্য আমি হাত থেকে ফেলে দিলাম। তো এটা কতটা সফট হয়েছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আমি মাঝখান থেকেও কেটে দেখাচ্ছি, দেখো কতটা জালি জালি হয়েছে, ভিতরে কতটা ফুলেছে। আর আমি নানের সঙ্গে চানা মশলাটাও পরিবেশন করেছি। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।